রাজধানীতে যদি এভাবে আমরা স্কলাররা পড়ে থাকি, সারা পৃথিবীতে আমাদের ভাবমূর্তিটা নষ্ট হয়। ফুল প্রশাসন সেট আপ দিতে একমত হইতে সময় লাগে। তো সর্বসাকুল্যে সার্বিক দিক দৃষ্টিকোণ থেকে এনভায়রনমেন্টের কারণে এতদিন সময় লেগেছে, নতুবা এতদিন লাগার কথা ছিল না। সেটা তো আল্লাহর অশেষ রহমত। আর বিশেষ করে মিডিয়ার ভাইয়েরা সার্বক্ষণিক আমাদের পাশে ছিলেন, ক্রেডিটটা কিন্তু আপনাদের। আপনারা ছায়ার মতো আমাদের কাছাকাছি ছিলেন। আমাদের মিছিলগুলো তামাম পৃথিবীতে গ্রহে ইথারে করে আপনারাই পাঠিয়েছেন। আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ। সর্বসাধারণও দোয়া করেছি, সকল টিচারও দোয়া করেছি। তো এই জন্য আন্দোলনের ক্রেডিটটা আসলে সকল মানুষের, গভর্নমেন্টেরও। সরকার আসুক, আসলে আমরা দেখব রাষ্ট্র কতটুকু অর্থনৈতিক স্বাবলম্বী হয়। এরপরে আমরা যে দাবি দাওয়াগুলো আছে সেটা আমরা ক্রমান্বয়ে পৌঁছাবো ইনশাআল্লাহ তাআলা। গভর্নমেন্ট বলছে এগুলো বিবেচনা করবে, তো দেখি কি করে। এখন তো আর আমরা আন্দোলনটা লেংথ করলে ছাত্রদের অনেক ক্ষতি হয়ে যায়, আর রাষ্ট্রেরও ভাবমূর্তিটা নষ্ট হয়। কেমন দশ বারো দিন যদি দিন রাত চব্বিশ দিন হয়েছে, এভাবে একটা রাজধানীতে যদি এভাবে আমরা স্কলাররা পড়ে থাকি, সারা পৃথিবীতে আমাদের ভাবমূর্তিটা নষ্ট হয়। সর্বদিক চিন্তা করে আমরা ক্লাসে ফিরে যাচ্ছি। আল্লাহ যায় দিয়েছে, রাষ্ট্রকে দোয়া করি, প্রশাসনকে দোয়া করি। পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেছে, সাংবাদিক ভাইয়েরা আপন ভাইয়ের মতো আমাদের কাছাকাছি ছিল। আসলে সকলেই সহযোগিতা করেছে, এজন্য সকলকে ধন্যবাদ। একদম যার যে ক্লাসগুলো মিস হয়েছে সেগুলো আমরা পড়াইয়ে নেব। একদম আমরা নিজের মতো করে আমরা আর বন্ধ টন্ধ আমরা ভোগ করব না। যে বাকি সময়টা আছে তাদেরকেই আমরা আগায় নেব ইনশাল্লাহ। তারা তো আমাদের ছেলে। আসলে গভর্নমেন্ট ইচ্ছে করলে তারও কম সময়ে করতে পারতো। তো এখন ক্ষমতা তো আমাদের সাংবিধানিক সিস্টেমের স্বাতন্ত্রীকরণ নীতি, একক তো ডিসিশন নেওয়া যায় না। তত্ত্বাবধায়ক উপদেষ্টা প্রধান উনিও তো সকলকে নিয়ে ম্যানেজ করা লাগে, কেউ বহির্বিশ্বে আছে, কেউ বা দেশে আছে। তো ফুল প্রশাসন সেট আপ দিতে একমত হইতে সময় লাগে। তো সর্বসাকুল্যে সার্বিক দিক দৃষ্টিকোণ থেকে এনভায়রনমেন্টের কারণে এতদিন সময় লেগেছে, নতুবা এতদিন লাগার কথা ছিল না। তাদের প্রতি আমরা কৃতজ্ঞ জানাই, তারা যে আমাদের পাশে ছিলেন, আমরা তাদের কল্যাণ কামনা করি।